ভিউয়ার্স, আপনারা যারা যারা Sajghor121 থেকে চেরি গাছ নিয়েছেন তারাই শুধু একমাত্র জেনেছেন এবং বুঝেছেন আমাদের কোয়ালিটি কেমন এবং হচ্ছে আমাদের চেরি গাছের সৌন্দর্যটা কেমন আসে। এই দেখেন, এই ছোট চেরি গাছ কিন্তু আপনি চাইলে নিতে পারবেন। তবে আমরা এখন যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে আমাদের বড় চেরি গাছ। বড় চেরি গাছটা দেখেন, এটার থেকে অলমোস্ট কিন্তু অনেক বড় এবং এটার থেকে 2 গুণ 3 গুণ ফুল বেশি দেওয়া কিন্তু ভিউয়ার্স। আমি জাস্ট চেরি গাছগুলো দেখাই আমাদের কতটা ডিজাইন আছে, কালার আছে এবং হচ্ছে কিভাবে আপনারা নেবেন, কিভাবে সেট করবেন, একবার ফুল বাংলাদেশ আমরা কিভাবে হোম ডেলিভারি দিব, বাসায় গিয়ে আপনার প্রোডাক্টটা আপনার বাসায় গিয়ে কিন্তু আমরা ইনশাল্লাহ দিয়ে আসবো, আপনার প্রিয়জনের হাতে, আপনার প্রিয়জনের কাছেই কিন্তু গিয়ে পৌঁছে দিব। এই দেখেন, আমি কালারগুলো আপনাকে দেখাই। এখানে কিন্তু টোটাল 4টা কালার রয়েছে, yellow, light pink, deep pink and হচ্ছে হোয়াইট। সো আপনি চাইলে যদি কেউ চান এরকম ভাবে এক কালার করে প্রতিটা কালার নিতে পারবেন। এই যে এভাবে এক কালার করে তিনটা গাছ আছে, তিনটাই কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে আমাকে ছবি দিতে পারবেন। এগুলো কিন্তু চাইলে এক কালার করে নিতে পারবেন এবং হচ্ছে যদি চান কেউ মাল্টি কালার করতে সেটা কিন্তু পারবেন। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাল্টি কালার করা। সো এই সুন্দর চেরি গাছগুলো Sajghor121 কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে, যেটা কিনা অন্যান্য জায়গায় 5,000 5,500 টাকা সেল করবে। 5,000 5,500 টাকা না, একেবারে সীমিত একটা মূল্যে, একেবারে কি বলে এতটুকু প্রফিটে কিন্তু আমরা গাছ সেল করি। Because of আমাদের চেরি গাছটা এত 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 ভালোবাসা পেয়েছি, আপনাদের এত ডিমান্ড, এত ভালোবাসা যে রিপিট কাস্টমার এন্ড হচ্ছে আপনাদের সাজেস্টেড কাস্টমার। এই সুন্দর চেরি গাছগুলো কিন্তু আপনাদের জন্যই বেশি করে এবার স্টকে করেছি ইনশাল্লাহ। সেই মাল্টি কালার, এক কালার, যে কোনো কালার, এই হোয়াইট কালারের শুভ্রতা, এটা তো এত এত মানে আমাদের মানে এমন কোনো থানা জেলা নাই যে আমাদের Sajghor121-এর চেরি গাছ কোনো জেলায় বা থানায় বাকি আছে এমন কোনো ঘর নাই ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় এতটুকু ভালোবাসা পেয়েছি বিদায় কিন্তু আবার দাম কমিয়ে ডিসকাউন্ট দিয়ে এবং হচ্ছে ফুল বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু দিয়ে আসি। সো আপনার প্রিয়জনকে যদি গিফট করতে চান, মনের মানুষকে গিফট করতে চান, বাবা মাকে গিফট করতে চান, অথবা আপনার স্পেসটাকে সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়ে রাখতে চান, এরকম একটা চেরি গাছের, এটা কিন্তু কোনো মানে কি বলে এটা অপরিহার্য, লাইক এটা দিলেই সবকিছু সৌন্দর্য হয়ে যাবে। এত এত টাকা খরচ করে গাছকে ঘর সাজাচ্ছেন, একটা চেরি গাছ নিলে কিন্তু ঘরের 10 গুণ সৌন্দর্য বৃদ্ধি পাবে, অ্যাস্থেটিক লুকিং এ খুবই চমৎকার লাগবে। সো এই গাছগুলো কিন্তু অলমোস্ট 6 ফিট হয়ে যাবে হাইট। চাইলে আপনি 2 ফিট থেকে শুরু করে যদি বলেন যে পুরো ঘরটা নেবেন, ঘরটা চেরি গাছ দিয়ে সাজাবেন, সেটাও কিন্তু আমরা করে দিতে পারবো, বাসায় গিয়ে সেট আপ করে দেবো ইনশাল্লাহ। এবং 5 ফিট, 10 ফিট, 12 ফিট, যত ফিট ইচ্ছে সে তত ফিট কিন্তু আপনারা আমাদের দিয়ে বানিয়ে নিতে পারবেন। সো চেরি গাছগুলো দেখেন, এক পলকে দেখেন কোনটা আপনার পছন্দ, বিভিন্ন ধরনের কিন্তু বিভিন্নটা রয়েছে। আপনি যদি ক্লোজলি দেখেন খুবই সুন্দর। এবং হচ্ছে 1 নাম্বার চেরি গাছ দিয়ে কিন্তু আমরা চেরি ফুল দিয়ে কিন্তু বানাই, সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড এবং হচ্ছে কি বলে 100% ওয়াশেবল। ওয়াশ করলে যেগুলো নষ্ট হবে না, যদি রং বা কস কালার যদি চলে যায় ওয়াশ করার পরে, সাথে সাথে মানি ব্যাক রিফান্ড দিবেন, ভিডিও করে আমাদের পাঠাবেন, টাকা সাথে সাথে বিকাশ করে দিবে। এরকম গ্যারান্টি দিয়ে কিন্তু আর বাংলাদেশে কেউ চেরি সেল করবে না, because of হচ্ছে আমাদের এক number cherry, Chinese imported, authentic, original. So viewers, আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওতে অনেক কথাই বললাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। চেরির শহর থেকে আজকে বিদায় নিচ্ছি। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।